আরে কাকিমা সরি, বেতালে ধাক্কা লেগে গেছে।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তাছাড়াও আজকে আমার জন্মদিন। মদ খাও, আনন্দ করো, আজকের এই খুশির দিনে কোনো চিন্তা করতে হবে না।
আরে বা, কাকিমাটা তো খুব ভালো, মদ খেতে দিচ্ছে।
সবটা খেয়ে নাও, কোনো ব্যাপার না।
ঠিক আছে।
अभी तो पार्टी शुरू हुई है।
হেভি লাগছে খেতে।
ওকে।
ঠিক আছে কাকিমা, শুভ জন্মদিন, এখন আমি আসছি।
रुको जरा।
আরে কোথায় যাচ্ছ? 10,000 টাকা দিয়ে যাও। মদ খেয়ে এসে আমার গাড়ি ধাক্কা মারছো। তাড়াতাড়ি 10,000 টাকা দাও, না হলে পুলিশকে ফোন করব।
দিচ্ছি। আমার কাছে অত টাকা নাই, 5,000 টাকা আছে, এটাই রেখে দাও।
পরের বার থেকে দেখেশুনে গাড়ি চালাবে।